আমার স্বপ্ন ছিল আমার ছেলেকে মানুষের মতো মানুষ করব, অনেক বড় করে গড়ে তুলব। কিন্তু এখন তো এটাই অসম্ভব মনে হচ্ছে, আমি বেঁচে থাকি কিনা এটারই সম্ভাবনা নেই। আমার শরীর দিন দিন এমনভাবে খারাপ হয়ে যাচ্ছিল, মনে হচ্ছিল আমি আর বেশি দিন বাঁচবো না। এভাবে দিন গেলে তো আর চলবে না, আমাকে কিছু একটা করতেই হবে। আমাকে বেঁচে থাকতে হবে, কারণ আমি না থাকলে আমার ছেলের ভবিষ্যতের কী হবে। এভাবে দিনরাত কাজ করতাম, কল রিসিভ, রাতে না খাওয়া দাওয়া, সবসময় কানের মধ্যে হেডফোন গুঁজে রেখে কাজ করা লাগতো। এভাবে আমার মাথার মধ্যে প্রচুর প্রেশার জমা হয়ে গেছিলো, যার কারণে হয়তো আমার এইসব হচ্ছে। তো ধীরে ধীরে আমি বুঝতে পারলাম আমার শরীর ক্লান্ত হয়ে গেছে অনেক। তো তারপরেও আমাকে জবে যাওয়া লাগবে, কারণ আমার টাকার খুব প্রয়োজন। তো একদিন অফিসেই হঠাৎ করে অজ্ঞান হয়ে গেলাম, জ্ঞানহীন হয়ে মাটিতে পড়ে গেলাম। তো সবাই মিলে কলিগরা হাসপাতালে ভর্তি করালো। দেন আমার ছেলে আর আমার ওয়াইফ আসলো। ওইখানে ওইখানে আরিফা বলতেছে, ডাক্তার সাহেব ওনার কি হয়েছে, উনি ঠিক আছে তো, ওনার কিছু হয় নাই তো, উনি সুস্থ হয়ে যাবে তো? তখন ডাক্তার সাহেব বলল, উনি অতিরিক্ত প্রেশারের কারণে ক্লান্ত হয়ে গেছে, শরীর খুব ক্লান্ত এবং ওনার বিশ্রাম নিতে হবে। যদি উনি ঠিকমতো বিশ্রাম না নেয়, খাওয়া দাওয়া না করে, হয়তো ফিউচারে বড় কিছু একটা হতে পারে, এমনকি হার্টের সমস্যাও হতে পারে। আমি বিছানায় শুয়ে শুয়ে ভাবছিলাম, যদি এটাই সত্যি হয়ে যায় তাহলে আমার ছেলের ভবিষ্যতের কী হবে। এটা নিয়ে আমি কান্নায় ঝরে পড়তে লাগলাম। তবে এই সময় আমার ওই ছোট্ট ছেলেটা বলল, বাবা তুমি ভয় পেও না, তুমি যতটুকু আমাকে দিয়েছো আমি ঠিক ততটুকু ভালোবাসা দিয়ে তোমাকে আবার বাঁচিয়ে তুলবো। তুমি বেঁচে থাকো, এটাই আমার জন্য অনেক, আমার আর কিচ্ছু চাই না। এটা বলে কান্না করতে করতে আমাকে জড়িয়ে ধরলো। ওই দিন মনে হইতেছিল আমি অন্ধ হয়ে বড় কোনো একটা ভুল করি নাই। আমি অন্ধ থাকা সত্ত্বেও আমার ছেলে আমার চোখ হয়ে উঠেছে। গর্বে যেন আমার বুকটা ফুলে যাচ্ছিল। তারপর আমাদের দুজনের এই কান্নায় ভেজা কণ্ঠ শুনে আরিফা বলতেছে, তুমি বেঁচে থাকো, তুমি শুধু বেঁচে থাকো, আর আমি বাকিটা সব সামলে নিব। পরিবার, টাকা, সমাজ কে কি বললো, ছেলের পড়াশোনা সব কিছু আমি দেখে নেব। তুমি শুধু শান্ত হয়ে একটু বিশ্রাম নাও, কাজের প্রেশার দিও না নিজের শরীরটাকে, তুমি বেঁচে থাকলেই আমাদের হবে। তো এখন যেন মনে হচ্ছিল ভালোবাসা, পরিবারের, সন্তানের কাছে যেন আমার মৃত্যুটাও হার মেনে যাবে। আসলে সত্যি আমি অন্ধ থাকলেও ভালোবাসা, সন্তান, দায়িত্ব সব কিছু যেন আমাকে আবার বাঁচিয়ে তুলেছিল। আমার মনে হচ্ছিল আমার ছেলে স্বপ্ন পূরণ করার আগে আমার মৃত্যু হবে না।